হ্যালো ভিউয়ার্স, dls গেমে কি শেষ পর্যন্ত ফিফা ওয়ার্ল্ড কাপ যুক্ত হতে যাচ্ছে? গেমের ভেতরে কি কোনো বড় পরিবর্তন আসতেছে? নতুন আপডেটই বা কবে আসবে? আজকের ভিডিওটাতে জানতে পারবে এ টু জেড। আর আপডেট আসলে প্লেয়ার নেওয়া থেকে শুরু করে প্লেয়ার ম্যাক্স করাতে অনেক কয়েন ডায়মন্ডের প্রয়োজন হয়। আমরা তোমাদের জন্য দিচ্ছি দারুণ একটা কম্বো প্যাকেজ, যেখানে এক লাখ কয়েন নিলে আরও এক লাখ কয়েন বোনাস হিসেবে থাকবে এবং সাথে থাকবে আরও আট হাজার ডায়মন্ড। অফারটি শেষ হবে পনেরোই ফেব্রুয়ারি আগামী রবিবার। আগ্রহীরা সময় শেষ হওয়ার আগেই দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। তোমরা জানো দু হাজার ছাব্বিশ সালে আসতে চলেছে greatest show on the earth FIFA World Cup. এটা হচ্ছে ফুটবলের একটা বিশাল ইভেন্ট। এজন্য সব ফুটবল গেমগুলোতে দেখা যাবে ফিফা ওয়ার্ল্ড কাপ সম্পর্কিত বিগ ইভেন্ট। ই ফুটবল, ফিফা এবং dls সহ সকল গেমগুলোতে আমরা দেখতে পাবো এই ইভেন্ট। তোমরা জানো দু হাজার বাইশ dls গেমেও এসেছিল এই ফিফা ইভেন্ট। সেই ইভেন্টে Portugal, Argentina, England, France, Belgium সহ অনেক দেশগুলো নিয়ে তোমরা ইভেন্টগুলোতে অংশগ্রহণ করতে পেরেছিলে। বাট বর্তমানে বিশ্বকাপ শুরুর আগে আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি dls গেমে নাকি ফিফা ওয়ার্ল্ড কাপ যুক্ত হচ্ছে এবং এটা অলরেডি নাকি প্রকাশ হয়ে গেছে। সেখানে দেখানো হয়েছে ফিফা বিশ্বকাপের সব দলগুলোকে গেমে যুক্ত করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে গেমের home page, match starting home page, celebration, flag style, formation change, scoreboard সহ বিভিন্ন ফিচার। তো যখন একটা গেমে বিগ আপডেট আসে তখনই এসব পরিবর্তন আমরা দেখে থাকি। বাট সত্যি কি এত কিছু যুক্ত হবে? অবশ্যই জবাব পেয়ে যাবে। আর তার আগে অনুরোধ থাকবে, তোমরা যারা নতুন রয়েছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমরা জানো আমি অনেকদিন পর তোমাদের মাঝে ভিডিও আপলোড করলাম। ইউটিউবের ফেক কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণে ভিডিও আপলোড বন্ধ ছিল। এখন ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করা শুরু করব, এজন্য চাই তোমাদের সাপোর্ট। অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও, শেয়ার দিয়ে তোমার বন্ধুদের কাছে পৌঁছে দাও, আর তোমার মূল্যবান মতামত কমেন্ট করে ফেলো। তোমাদের সাপোর্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সো চলে আসি আমাদের মূল আলোচনায়। ফার্স্ট টাচ গেম অর্থাৎ এফটিজি এখন অফিসিয়ালভাবে কোনো ওয়ার্ল্ড কাপ ইভেন্টের ঘোষণা দেয়নি। তো এর থেকেই বলা যায় তোমরা যা শুনেছো সবগুলাই কিন্তু একেবারে গুজব। সাধারণত dls এ আমরা ইন্টারন্যাশনাল কাপ পাই, যা দেখতে অনেকটা বিশ্বকাপের মতোই, কিন্তু সরাসরি ফিফা ওয়ার্ল্ড কাপ নাম ব্যবহার করতে হলে অনেক বড় লাইসেন্সিং ফি দিতে হয়, আর dls এর কখনোই এই লাইসেন্সিং নিতে পারবে না, যা সাধারণত ফিফা গেম বা ই ফুটবলের কাছে আমরা দেখে থাকি। তবে আসার কথা হলো, যখন ফিফা ওয়ার্ল্ড কাপ শুরু হবে তখন অবশ্যই অন্য সব গেমগুলোর মতোই dls গেমেও আমরা দেখতে পাবো ওয়ার্ল্ড কাপ ইভেন্ট, যা দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে আমরা দেখেছিলাম। তাই সরাসরি ফিফা ওয়ার্ল্ড কাপ না আসলেও গেমে নতুন ইভেন্ট আসার সম্ভাবনা অনেক বেশি। তোমার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর নতুন আপডেটের ব্যাপারে তোমরা অনেকেই বলেছিলে কবে নাগাদ আসতে পারে। আমরা dls গেমের পরবর্তী যে আপডেটটা পাবো সেটার নাম হচ্ছে সামার বা গ্রীষ্মকালীন আপডেট। তো বর্তমানে চলতেছে শীতকাল, ইউরোপীয় লিগগুলো যখন শেষ হবে, অর্থাৎ ইউরোপীয় দলবদল শেষ হওয়ার পর English league, La Liga, Bundesliga, Champions League শেষ হওয়ার পর পরে আমরা পাবো dls গেমের সামার আপডেট, যা হতে অনেকটাই দেরি। তাই আপডেট পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে আরও কয়েকটা মাস। আপডেটের প্রস্তুতি হিসেবে তোমরা এখনই কয়েন ডায়মন্ড জমানো স্টার্ট করে দাও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে বলো না।